রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল দেখো ঘুম থেকে একদম উঠতে ইচ্ছেই করছে না। কালকে রাত্রে কিন্তু ভালো একটা ঘুম হয়নি, কেন হয়নি ভগবান জানে। আর কি যেন উল্টো পাল্টা আমি স্বপ্ন দেখছিলাম, আমি বুঝতেই পারছি না কি স্বপ্ন দেখছি। কিন্তু রাত্রের দিকে নাকি আমি খুব কাঁদছিলাম। আমার মেয়ে বলছিল, মা তুমি এত কান্না দিচ্ছ কেন? আমার মনে হয় ঠিক আমি আমার মায়ের জন্যই ভাবছিলাম। এতটা মন খারাপ হয়ে গেছিলো, বসে বসে কাঁদতে শুরু করে দিয়েছিলাম। তারপরে মেয়ে যা হোক জল টল দিল, তারপরে বলল, মা তোমাকে নিচে শুতে হবে না, তুমি এখানে বিছানায় এসে শোও। আসলে কি বলো তো, রাত্রের দিকে আমি একটু মেঝেতে শুই, শোয়ার জন্য তখন আমি ঘুমিয়ে যাই আর না বুঝতে পারি না। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর মেঝেতে শুলে না প্রচণ্ড কোমর আর হাত পা ব্যথা করে। কিন্তু এখন ভাবছি যে বিছানার ওপরেই ঘুমাবো, যেহেতু ওয়েদারটা একদম ঠান্ডা গরম, তো সেই কারণেই ভাবছি। মেয়ে প্রত্যেক দিনই বলে, মা তুমি মেঝেতে ঘুমাবে না? আমি বলি, বাবু একটু ঘুমিয়ে থাকি তারপরেই উঠে যাব। কিন্তু ওই যে গভীর ঘুম ঘুমিয়ে যায় আর বুঝতেই পারি না। তারপরে দেখো চাদর টাদরগুলো একটু মেলে দিয়েছিলাম। আর এখানে দেখো বেশ ভালো রোদ করেছে, কিন্তু আবার বৃষ্টি চলে আসবে, এই হচ্ছে ব্যাপার। এখন বর্ষাকালের দিনগুলো না সত্যি করে কাটানো খুব কষ্টকর। তো আমার গাছপালা তো দারুণ লাগে, তোমরা তো সবাই জানো। তো আমি ভাবলাম চলো আজকে আমি তোমাদেরকে আমার বাগান বাড়িটা একটু দেখাই, তার সঙ্গে এই যে বকবক করতে থাকি, কথা বলি। দেখো অনেক ধরনের কিন্তু গাছ আছে, তো বেশ ভালোই লাগে। আমি আবার মাটিরও অর্ডার করেছি, দেখা যাক কবে দিয়ে যাচ্ছে। তো সেটার অবশ্যই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর ব্রাশ করে মুখ ধুয়ে ক্রিম মেখে চলে এসেছি। এই দেখো, আমার কিন্তু সকালে মুখ ধোয়ার পর একটু ক্রিম মাখতেই হয়, নাহলে মুখটা যেন কীরকম চচ্চর করে। তারপর দেখো এই যে দাদু, আগে যখন আমরা ও বাড়িতে থাকতাম জানো তো বন্ধুরা, তখন আমাকে এই দাদুটাই ফল দিত। তো আজকে আমাকে বলছে অনেকগুলো আম নিয়ে এসেছি, বেশ ভালো মিষ্টি, 70 টাকা করে কিলো, তো নিয়ে নাও। আমাকে মেয়ে মেয়ে করে খুব ভালোবাসে। তো আমি বললাম ঠিক আছে, 5 কিলো আম আছে তাহলে দিয়ে দাও। তো ওখানে দেখো আম নিয়ে নিয়েছি, আর নিয়েছি কলা। যেহেতু আমিও প্রচণ্ড কলা খেতে ভালোবাসি, আমও খেতে ভালোবাসি, আমার মেয়েও খায়। আবার ছেলেকে মাঝে মাঝে স্কুলে কি বলো তো কলাটা টিফিনে দিই। মেয়ে সেরকম ফল কিন্তু টিফিনে নিয়ে যেতে তাকে মানে নিয়ে যেতে চায় না, ও কিছুতেই নিয়ে যেতে চায় না। বাড়িতে জোর জবরদস্তি দিলে একটু খায়, তাছাড়া একদম খেতেই চায় না।
তারপরে ভাবলাম সকালে যে কাজকর্ম সেইগুলো স্টার্ট করে দিয়েছি। আর এই যে সকালের এই কাজগুলো তো করতেই হবে বলো, সকালে ঘুম থেকে উঠে বাসি দেওয়ার ঘর যদি পড়ে থাকে ভালো লাগে না। আমরা হাউসওয়াইফ বা আমরা যে বউ, আমরা সারাদিন খুঁটিনাটি বলো সংসারের জন্য কত কিছু করে যাই, নিজের শরীর সব কিছু যেন ত্যাগ করে দিয়ে শুধু সংসারের জন্য ভেবে যায়, এটা করতে হবে ওটা করতে হবে। হ্যাঁ, আমরা হয়তো ইনকাম করি না বা পয়সা ইনকাম করতে পারি না, হ্যাঁ এখন ইউটিউবে যেটুকু হোক কিছু একটু করি, এটাতেই আমি খুশি। কিন্তু যেই মানুষরা বাইরে কাজ করে তারা কি বলতো প্রত্যেকটা মানুষকে দেখতে পায়, বাইরের জগতে হাওয়া খেতে পায়। আমরা তো সেরকমভাবে হাউস ওয়াইফ খুব একটা বাইরে যাই না, হয়তো অনেক দিন পর একটু মার্কেটে গেলাম। তারপরে এখন তো অনলাইনের ব্যাপার বুঝতেই পারছো, এখন সব কিছু শপিং আমরা অনলাইনেই করি। তো আমাদের জীবনটা হচ্ছে চার দেয়ালে, চার দেয়ালের মধ্যেই বন্দি থাকে। মাঝে মাঝে এদিক ওদিক একটু যাই, তাও আবার দরকারের জন্য। মাঝে মাঝে আমার বরমশাইকে বলি এত ভালো লাগে না একঘেয়েমি জীবন তো, মাঝে মাঝে চলো না 2 মাস 3 মাস অন্তর অন্তর একটু দীঘা বা একটু মন্দারমণি বা একটু বকখালি, যেখানে মানে পয়সার খরচাটা একটু কম, সেই সব জায়গা থেকে একটু দুদিনের জন্য ঘুরে আসি আমাদের জন্য। কিন্তু সেটাও কপালে হয় না, খুব ঝগড়া মানে অশান্তি করলেও হয়। মাঝে মাঝে মনে হয় জানো তো এইসব ছেড়ে দিয়ে একটু একা নির্জন জায়গায় বসে থাকি, সেখানে কেউ আমায় ডাকবে না মা, কেউ ডাকবে না বউ, মানে আমি যেন একা একাই নিজের জন্য ভাবতে পারি। কিছু একটা করতে গেলে দুই বাচ্চা বলে মা এটা করে দাও, মা এটা করে দাও, বরমশাই বলে ঠিক জায়গায় আমার জিনিসগুলো রাখতে পারো না। মানে প্রত্যেকটা জিনিস আমি দায়িত্ব কর্তব্য করে পালন করতে করতে যেন কোথাও আমি একটা ক্লান্ত হয়ে গেছি। মাঝে মাঝে কি মনে হয় জানো তো বন্ধুরা, এই সবটা যদি ছেড়ে দিয়ে আমি একটা গাছতলায় বসে থাকতে পারতাম তাহলে মনে হয় বেশ ভালো হতো। তো ওখানে চাদরটা ছিল ওটা তুলে নিলাম, তারপরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো ভাবছি একটু রোদ্রে দিয়ে দিই। আর কুকুর বিড়াল আর এই ছুঁচো, এই তিনটে জিনিসের উৎপাত নিয়ে আমি পুরো পাগলা হয়ে গেছি জানো না বন্ধুরা। তারপর রান্নাঘরে এসে দেখো আমি বানাবো ডাল। তো মুসুরির ডালটা একটু বাড়ন্ত ছিল, তো মুগের ডাল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কার একটু তেল দিয়ে ভালো করে ভেজে। আজকে আর কুকারে ডাল করতে কিন্তু ইচ্ছে করছে না, আজকে ভাবলাম এখানেই বসিয়ে দিই। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি ভাত। তো বুঝতেই পারছো বেলা বাড়ছে, আর বেলা বাড়তে থাকলে রান্নাবান্নাও দেরি হয়ে গেলে খেতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আমার ইদানিং দেখছি একটু লেট হয়ে যাচ্ছে খেতে। আসলে কি বলতো, একসঙ্গে অনেকটা কাজ করে না তখন আর ইচ্ছে করে না। আর এই ডালটা তোমরা কেউ জানো, এটা হচ্ছে খেসারির ডাল, আমাকে বাবা দিয়েছিল 2 কিলো মতো, অনেকটাই আছে। আর এই ডালের করব বড়া। কি রান্না করব কি রান্না করব ভালোই লাগছে না। মাছ মাংস তো প্রায় খাওয়া হয়, আর সত্যি করে বলতে গেলে জানো তো বন্ধুরা, মাছ মাংস খেতে আমার দারুণ লাগে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব আমি, দেখতে থাকো।
এখানে দেখো আমার চুড়িদার ঝুলছে, তার কারণ হচ্ছে এতটা বৃষ্টি পড়ছে তো এই জন্য আমি এদিক ওদিক করে এখন মেলে দিয়ে রাখি, কিছু করার নেই, কি করব বলে। ভাবি ঘরের মধ্যে একটা দড়ি টাঙিয়ে রাখলে হয়তো জামা কাপড় শুকাতে অনেক সুবিধা হবে। তো আমি এখন চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি, আমি ফ্রেশ হয়ে গেছি। আজকে কিন্তু একটা নতুন ড্রেস পরেছি, দেখতে পাচ্ছ কী ড্রেস পরেছি? হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে, অবশ্যই তোমরা কিন্তু ফুল ওয়াচ করে দেখো, ভালো লাগবে। তো এখন আমি চুলটা বেঁধে নেব। আর এই যে জামাটা সেটা দেখো বানিয়েছি, ভেবেছিলাম এক কিন্তু হয়ে গেছে আর এক, এই হচ্ছে ব্যাপার, ঠিকই হয়েছে। তো দেখো দুটো কিন্তু বানিয়েছি। এটা একটা চুড়িদারের পিস ছিল। তারপরে দেখো আমাকে এই যে ছোটো ছোটো গ্রাউন্ড ফ্রকগুলো পরতে খুব ভালো লাগে। তো আমাকে কীরকম লাগছে এই নতুন জামাতে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। খুব একটা যে পাতলা সেটাও না, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর এটা তো কটন, পরেও কিন্তু বেশ আরাম লাগে। তো এটা বেশ বানিয়ে আমাকে এতটা খুশি লাগছে কি বলবো। আমাদের বাড়িতেই মেশিন আছে, তো জাস্ট এটা আমি মানে কাটিং করে দাদার কাছ থেকে কাটিং করে নিয়ে এসেছিলাম। তারপরে দাদা আমাকে বললো তুমি এই দিক থেকে এদিক থেকে সেলাই করবে, দেখবে হয়ে যাবে। মানে আমি যে দাদার কাছ থেকে জামা কাপড় বানাই তো সেই দাদা কিন্তু আমাকে অনেকটাই ভালোবাসে, বুনু বুনু করে। তো আমার যখন যেটা মন চায় আমি বলি দাদা এটা কেটে দাও, ওটা কেটে দাও, এটা এরকম করে দাও, বলে তুমি তো সেলাই শিখলে পারো। আসলে কি বলো তো, শিখতে তো ইচ্ছে করে, কিন্তু সংসারের এত কাজকর্ম আমি আর পেরে ওঠে না। তারপর হচ্ছে এই যে তোমরা আমার পরিবার, তোমাদেরকেও তো সময় দিতে হয় তাই না? তোমাদেরকে সময় না দিলে তো তোমরা চলেই যাবে, আমাকে এতটা ভালোই বাসবে না। আমি চাই তোমরা আমাকে আরও আরও ভালোবাসা দাও। তো চলো কথা বলবো না, এখন টুকটুক করে কাজগুলো করে নিই, আরও বাকি কাজ আছে সেগুলোও দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা দারুণ হবে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে এখন চলে এসেছি দেখো আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। আমার মেয়ের বায়না যে এই ড্রেসিং টেবিলটা মা তুমি আর নিও না, এই ড্রেসিং টেবিলটা অনেক দিনের হয়ে গেছে, অনেক জায়গায় ভেঙে টেঙে গেছে, বলছে তুমি একটা নতুন ড্রেসিং টেবিল কিনো। এই যে আয়না মানে এই আমার আলমারিটা দেখছো, এই কালারে নেওয়ার ইচ্ছে, কিন্তু এটাও জানো তো ফেলতে খুব মায়া লাগে, মনে হয় এটা ফেলে দেবো। ও বাড়ি ফ্ল্যাটে তো রাখতে দেবে না, যারা মানে ভাড়া আছে তারা তো আমার জিনিস রাখবে না তাই না। তো ইচ্ছে করছে এটাকে কি করব তাই না। তো ভাবলাম এটা নিচেরটা অনেকটাই নোংরা টোংরা যেগুলো আছে সেগুলো বেড়ে মানে বার করে ফেলে দিই, আর এটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে রাখি। মাঝে মাঝে খুব মন চায় জানো তো এদিক ওদিক করে গুছিয়ে গাছিয়ে রাখি, বেশ ভালোই লাগে। আর এখন বর্ষাকাল না, ধুলোর ব্যাপারটা অনেকটাই বেশি, মানে তুমি যদি আজকে মোছো আবার দেখবো কালকে একটু ধুলো হয়ে গেছে। তো এই যে এগুলো সব মোছামুছিগুলো করছি, আস্তে আস্তে এই মোছামুছিগুলো করব। তারপরে যে রান্নাবান্নার কাজ আছে, সেরকম আজকে রান্নাবান্না হবে না, আজকে নিরামিষ একদমই রান্নাবান্না হবে। ডাল হবে আর হচ্ছে পোস্ত হবে, আর ভেবেছি একটা বড়া করে টক করব, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো করে মুছে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি আমার চিয়া সিড খেতে। এটা খাওয়ার পর জানো তো বন্ধুরা আমার একদম খিদে পায় না, খেতে ইচ্ছেই করে না। তো মাঝে মাঝে যেদিন মন চায় কিছু একটা খেয়ে নিই, নাহলে আর খেতেই ইচ্ছে করে না। তো এটা খাওয়া দাওয়ার পর যে বাকি কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করতে থাকবো। বুঝতেই পারছো লেট হয়ে গেলে আবার অনেকটাই ব্যাপার। তো এখানে দেখো এখানে ডাল আছে আর ওদিকে হচ্ছে ভাত হচ্ছে। তো আমি সবসময় দুবেলার জন্যই রান্না করে নিই, কেন আমাদের দুবেলা রান্না হয় না। দুবেলা রান্না করলে আমি ছেলে মেয়েকে পড়াবো কখন, তাই না? ওদেরকে তো সময় দিতে হয় না। যদি সব সময় আমি রান্নার কাজকর্ম করি তাহলে এই দিকের কাজগুলো কে করবে? এই জন্য আমার বরমশাই বলে রুটি যদি কিনতে হয় বাইরে থেকে কিনে নিয়ে আসবো, আর যদি আমার মন চাই কোনো দিন বানাতে তখন হয়তো বানাই। তো কাঁচা লঙ্কার দাম তো অনেক, তোমরা নিশ্চয়ই জানো, আমাদের এদিকে এতটা জিনিসপত্র দাম হয়ে গেছে বলার বাহিরে। তো আজকে বানাচ্ছি ছোটো ছোটো করে মানে কেটে রাখা একটা সুন্দর আলু পোস্ত। এটা আমি মোটামুটি অনেকজনের ভিডিওতেই দেখেছি, একদম শুকনো শুকনো আলু পোস্ত। তো আমারও খুব ইচ্ছে করলো। দেখো আমরা যে ভিডিওগুলো দেখি সেখান থেকেও তো কিছু মানে দেখি শেখার জন্য। তো অনেক মানুষের রান্নাবান্না যেমন আমার প্রচণ্ড ভালো লাগে, সেই রান্নাবান্নাগুলো দেখে শিখতে ইচ্ছেও করে। তো এখানে দেখো ডালটা আমি জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, কেন জিরে ফোড়ন খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা বা ঘি করলা ভাজা বলতে পারো। তারপর ওগুলো মোটামুটি রান্না কমপ্লিটের দিকে আসছে, আর আমি এখন খেয়ে নেব চা। চা কিন্তু সেরকমভাবে কিন্তু আমি খাই না, কিন্তু ওই যে আমার ছেলে বাড়িতে থাকলে বায়না করে মা একটু চা করো চা করো। দেখো ছোট্ট কাপে দিয়েছি আমার ছেলেকে, এখানে হচ্ছে মেয়ের চা। তো আমরা এখন চা খাবো। লাল চা আমার ছেলে মেয়ে একদম খেতে চায় না, দুধ চা হলে তবুও একটু খায়। এদের একটু চা খাওয়া হয়েই যাচ্ছে, বেশ ভালোই লাগছে। সবাই মিলে খেলে না খাওয়াটা একটা আলাদা আনন্দ। একা একা দেখবে কোনো জিনিসই ভালো লাগে না, একা ঘুরতে ভালো লাগে না, একা খেতে ভালো লাগে না। সবাই মিলে একসঙ্গে খাওয়ার আনন্দটাই আলাদা। শ্বশুরবাড়িতে যখন আমরা একসঙ্গে থাকতাম আমার 3-4 বার চা খাওয়া হয়ে যেত, কেন জানো তো? সবাই খেত, এই জন্য আমিও খেতাম। এতটা পরিমাণে আমার নেশা হয়ে গেছে, সেই নেশাটা কিন্তু এখন অনেকটাই কেটে গেছে। তো মিক্সিতে ওইদিকে আমি পোস্তটা বেটে নিলাম, আর এইদিকে আমার আলুটা ফ্রাই হয়ে গেছে, মানে দুই দিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে ঘি করলাটাও ভাজা মোটামুটি হয়ে গেছে। আর এতটা গরম লাগছে কি বলবো, মাঝে মাঝে না গরম লাগে ভালো লাগে না। আর কিছুটা বাসন আছে দেখো, সেটাকেও আমি মেজে নিচ্ছি। সকালের কাজকর্মগুলো এইভাবেই শুরু হয়, আবার শেষ হতে হতেও মানে কি বলবো, প্রত্যেক দিনের কাজকর্ম কিন্তু একরকম হয় না। প্রত্যেকটা দিন যেমন আসে তো সেই রকমই হচ্ছে কাজকর্মগুলোও আসে। একদিন হয়তো খুব বেশি হয়, একদিন হয়তো কম হয়, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের দৈনিক জীবনে হাউসওয়াইফদের কম হোক আর বেশি হোক, আমরা যেন সবসময় পরিপাটি হয়ে মানে করার চেষ্টা করি। আমি তো সবসময় চেষ্টা করি সুন্দর করে কাজকর্ম করার, যাতে দেখতে ভালো লাগে। আমি অনেক ব্লগারদেরকে দেখি যারা খুব সুন্দর সুন্দর ভিডিও করে, বাড়িঘরগুলো টিপটাপ করে গুছিয়ে রাখে, তাদের কাছ থেকেও আমি শেখার চেষ্টা করি যে আমিও একদিন এই রকম গুছিয়ে গাছিয়ে সংসার করতে পারবো। তো দেখো, শেখার কিন্তু কোনো শেষ নাই। আমার বয়স হয়ে গেলেও কিন্তু আমি শিখতে পারবো যদি মন চায়। আর যদি আমি মনে করি যে হ্যাঁ আমি অনেকই জানি, আমার কোনো কিছুর দরকার নেই, তাহলে কিছুই হবে না। তো এখানে দেখো একদম শুকনো শুকনো আলু পোস্ত, জানো তো বন্ধুরা এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার মেয়েও বলেছে মা একদম অন্যরকম। যেহেতু আমি প্রায় ঝোল ঝোল আলু পোস্ত করি। তারপর শুরু হয়ে গেছে বৃষ্টি, আমি তো দৌড়ে এসে জামা কাপড় তুলতে শুরু করে দিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরটা মুছতে। তো চলো ঝটপট করে রান্নাঘরটা মুছবো। আর এদিকে দেখো ডালের বড়া করবো, ওই যে খেসারি ডালের বড়া করে টক করবো। আজকে বড়া করতে গিয়ে আমার পুরো নাজেহাল, মানে ভাবলাম এক আর হয়ে গেল আর এক। তো চলো আমি ডালের বড়াগুলো ভাজতে থাকি আর গ্যাসটা মুছতে থাকি। তো রান্নাঘরটা পরিষ্কার করে দেখো ডালের বড়াগুলোর অবস্থা দেখছো, কি জানি ভেঙে গেছে। আজকে মনটা একদম খারাপ হয়ে গেছে। তো এই যে আজকে বানাচ্ছি কি বলো তো, ডালের বড়াগুলো এরকম করে গোল গোল করে ওই যে টকটা বানাচ্ছি, এর মধ্যে আমি তেঁতুল গোলা জল দিয়েছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, লবণ, মিষ্টি দিয়ে এখন গোল গোল করে দিয়ে দিচ্ছি এই বড়াগুলো।
খেতে যেন তো দারুণ হয়েছিল। তো এগুলোকে আমরা কিন্তু টবকা বলি, তোমরা কি বলো আমি জানি না। তো এইগুলো হচ্ছে খেতে দারুণ টেস্ট হয়। তো ওটা আমার রান্না হয়ে গেল টকটা। টক দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে পেঁয়াজ, আর আমার কিচ্ছু লাগে না, দারুণ লাগে। ছোটোবেলাতে তো আমরা প্রচণ্ড খেয়েছি, আমার মা তো এই টকটা খুব বানাতো। তারপর দেখো আমি চলে এসেছি ঘর মুছতে। তো মেয়েকে বলেছি, বাবু আজকে আমরা দুজন মিলেই পুজোটা করব। যেহেতু বেলাটা অনেক হয়ে গেছে আর ওদিকে বরমশাই আর হচ্ছে ছেলের খিদে পেয়ে গেছে, তো আমি বললাম ঠিক আছে ঘরটা মুছতে দাও, তারপরে তুমি খেয়ে নেবে, তুমি আর ছেলে মেলে খাবে, আমরা পরে খাবো। মেয়ে তো আমাকে ছাড়া একদম খেতেই চাইবে না, তো এই কাজগুলো আবার না করলেই হবে না। তো চলো ঘরটা ঝটপট করে মুছে নেই। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর প্রচণ্ড গরম লাগছে। এই যে বৃষ্টি হচ্ছে আর এই রোদ হচ্ছে, এতেই হচ্ছে শরীর খারাপের গোড়া। আর এখানে আমগুলো দেখছো, দারুণ আম, এটাকে ন্যাংরা আম বলে। এখন তো আম মোটামুটি শেষের দিকে। তো আমি এই জেঠুকে মানে এই দাদুকে বলেছি আমাকে আরও কিছু আম এনে দিতে।
কে রে?
তারপর হঠাৎ করে দেখো আমার পার্সেল চলে এলো, মেয়ে তো ছুটতে ছুটতে এলো। তো অনেকগুলোই পার্সেল এসছে, তোমাদেরকে এটা একটা ব্লগে দেখাবো অনেকগুলো কি কি এসছে না এসছে সেইগুলো। অবশ্য কিছুটা আমি শর্টে পোস্ট করেছি আর কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। এই শাড়িটা কত দাম নিয়েছে সেটাও জানাবো। তারপর দেখো এখানে সবাই ওরা খেতে বসে গেছে আর আমাদের জন্য দাঁড়িয়েছিল। তো আমি বললাম দেরি হয়ে যাবে, তো তোমরা খেয়ে নাও। এখানে দেখো ছেলে আর বড়মশাই খাচ্ছিলো। তারপর আমি চলে এসেছি গাছের ফুল তুলতে। তো আমাকে বেশ ভালো লাগে গাছের ফুল তুলে পুজো করতে, এটার আনন্দটা কিন্তু আলাদাই। তো মেয়েকে এতবার বললাম বাবু তুমি যাও খেয়ে নাও, আমি পরে খাবো, তো মেয়ে শুনবেই না। তো বকা দিলাম অনেক, কথাই শুনবে না। না চলো দুজন মিলে পুজো করে নেবো, একসঙ্গে খাবো। এই ভাবনাটা যেন তো বন্ধুরা আমার মধ্যে ছিল। আমি মাকে সবসময় বলতাম বা দিদিকেও বলি যে চল তাড়াতাড়ি দুজন মিলে কাজ করে নিই, তারপরে আমরা একসঙ্গে খাবো, খেয়ে গল্প করব। তো এটা হচ্ছে কি বলতো ভালোবাসার জায়গা। আমাকে ভালোবাসে বলেই বোঝে যে আমি যদি আগে খেয়ে নিই মায়ের কষ্ট হবে, তার থেকে চলো সবাই মিলে খাবো। এখানে দেখো আমার মেয়ে পুজো করছে আর কী যে বলছে ভগবান জানে। তো ও নিজে নিজে এরকম বক বক করতে থাকে। ও বলে এটা ডেকোরেশন করো মা, ওটা ডেকোরেশন করো। আমি বললাম ঠিক আছে, বড় হবে, নিজে যখন চাকরি বাকরি করবে তখন আমাকে এইসব সাজিয়ে গুজিয়ে দেবে।
আর ও জানো তো আঁকতে প্রচণ্ড ভালোবাসো, তোমরা তো দেখেছো ওর আঁকাগুলো, ও সত্যি করে দারুণ আঁকে, কিন্তু এতটা বদমাশ হয়ে গেছে এখন কি বলবো, এখন বকা না দিলেও কিছুই করতে চায় না। তো এখানে দেখো মুসুরির ডাল, টক, আলু পোস্ত আজকের মেনুতে হচ্ছে এটাই। আজ আর মাছ মাংস কিছুই না, একদম নিরামিষ পদ। তো মাঝে মাঝে নিরামিষ পদ খেতে হয়, আমার ভালো লাগে না খেতে, প্রচণ্ড বকা দেয় বরমশাই যে তোমার তো খাওয়া দাওয়া একদম আলাদা। তো একটু রেস্ট নিয়ে আবার আসছি বিকেলে। তো একটু রেস্ট নিয়ে পুজো করে চলে এসেছি। দেখো এই দেখো সাজুগুজু করে চলে এসেছি, একটা চুড়িদার পরে নিয়েছি, মেয়ে পড়তে চলে গেছে, আর এখন ছেলে আর আমি মিলে যাব একটু বেরো বেরো করতে। তো কোথায় যাব বেরো বেরো করতে সেটাও জানাবো। বাপরে বাপ, আজকে যে কাজটা করব না সেটার জন্য অনেক ব্যথা পেয়েছি জানো বন্ধুরা।
আস্তে আস্তে চল,
তো কি কাজ সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো ছেলে যাচ্ছে আগে আগে হেঁটে।
এদিকে যাবি?
ওই দিক থেকে যাবে, ওই দিক থেকে একবারে দোকান না হয়ে যাবে।
না না না, এদিকে যাব না, দোকানে হয়ে যাব না।
আমি তো মানে আমি পারি না রে।
তার আস্তে না, তোমাকে যেতে হবে না, আস্তে আস্তেই তো যাচ্ছি।
তো বাজারে চলে এসেছি, দেখো চুড়ি। তো চুড়ি পরতে কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো চুড়ি পরতে দারুণ লাগে, লাল আর সবুজ হতো বা লাল হলুদ সবুজ তিনটে রঙের হতো তাহলে তো দারুণ লাগতো। তো আমি এনে দিতে বলেছি। আর শ্রাবণ মাস মানে বুঝতেই পারছো চুড়ি কিন্তু জানি না আমার হাতে কতটা থাকবে, আমার যা কাজের ছিঁড়ি ধপধপ করে কিন্তু ভেঙে যায়। তো এখানে দেখো আমি দিদিভাইকে বললাম আমাকে পরিয়ে দাও, তো দেখো পরিয়ে দিচ্ছে। আর উনিও দেখো শ্রাবণ মাসে চুড়ি পরে যায়। আসলে সবুজ চুড়িটা আমি বিয়ের পর শ্বশুরবাড়িতে সবাই পরতো, ননদরা বলে আমিও পরতাম, সেই যে একটা নেশা হয়ে গেছে, কিছু কিছু জিনিসের নেশা হয়ে যায় যে সেটা আর ছাড়তে পারি না।
বাবা কি মাথা খারাপ করছে,
তো এই হচ্ছে ব্যাপার। তারপর এখানে চলে এসেছি, দেখো বাপরে বাপ যা ব্যথা পেয়েছি না কি বলবো, এই যে ভুরু তুলতে মনে হয় মাথাটা খারাপ হয়ে যায়, চোখ দিয়ে জল মনে হয় টপ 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 করে পড়তে থাকে।
মনে হচ্ছে একবারই করবে। হ্যাঁ, ও আর আসবে না। কতদিন বাদে বাদে আসে। আমি একটা শেপ রেখে দাও। ওই ভুটে কোথায় কি খারাপ হয়েছে কোন পাউডারে গিয়ে দেখাও তো।
আর আইব্রু প্লাগ মানে ভুরু প্লাগটা না করলে যেন তো একদম কিছুই ভালো লাগে
আমি তো বললাম কোনো পাউডারটাকে দেখিয়ে নিয়ে আসো। কোনো
ও ওরকম
না।
মেয়ে
তো
ঝামেলা পার্টি।
ওকে আমি আর ধরবোই না এইভাবে।
মেয়ের আর ছেলের আবদার হচ্ছে যাবার সময় ফুচকা নিয়ে যাবে, নাহলে
আমি তো ওই জন্যই করিনি,
তো হ্যাঁ,
কিছু কিছু খাবার
বসেছিলাম।
একটু খোঁজরাও মাল।
নিয়ে আসবে।
আমি ওকে করবোই না, কাকুলি নাহলে ফিরিয়ে দেবো, কাকুলি
আমি বলেছি ঠিক আছে।
হ্যাঁ,
তো ছেলেও বাড়িতে
করবো না।
আমি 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 আর করবো না ওকে।
বলতে গেলে দোকানে আছে আর মেয়ে আছে।
হ্যাঁ, বাড়ি যাও, কাকুলি করবে।
তো আমি বাবুকে বলেছি ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমরা থাকবে।
কাকুলি মানে কি?
আমি তা করতে করতেই দোকান থেকে দেখো একদম চলে এসেছি বাড়ি। তো ফ্রেশ হয়ে এই যে ওদের জন্য ফুচকা নিয়ে এসেছিলাম, তো ফুচকা দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আশা করি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো। Tata, bye bye.